বীর মুক্তিযোদ্ধা কাকন বিবি কোন সম্প্রদায়ের ছিলেন? উত্তর খ, খাসিয়া। বীর মুক্তিযোদ্ধা কাকন বিবি কোন সম্প্রদায়ের ছিলেন? খাসিয়া সম্প্রদায়ের ছিলেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক 7 মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিলে অন্তর্ভুক্ত? উত্তর ক, পঞ্চম তফসিলে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক 7 মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিলে অন্তর্ভুক্ত? পঞ্চম তফসিলে। What is the adjective form of the word people? উত্তর ক, populous. What is the adjective form of the word people is populous. শিশু স্বর্গ এর প্রতিষ্ঠাতা কে? উত্তর এস এম সুলতানের। শিশু স্বর্গ এর প্রতিষ্ঠাতা কে? S M Sultan. সাত গম্বুজ মসজিদ ঢাকার কোথায় অবস্থিত? উত্তর ঘ, মোহাম্মদপুরে। সাত গম্বুজ মসজিদ ঢাকার কোথায় অবস্থিত? মোহাম্মদপুরে অবস্থিত। কোন মুসলিম মনীষী সর্বপ্রথম নোবেল পুরস্কার পান? উত্তর গ, আনোয়ার সাদাত। কোন মুসলিম মনীষী সর্বপ্রথম নোবেল পুরস্কার পান? আনোয়ার সাদাত। বিশ্ব মানবাধিকার দিবস কবে? উত্তর 10 ডিসেম্বর। বিশ্ব মানবাধিকার দিবস কবে? 10 ডিসেম্বর। The guardian পত্রিকা কোন শহর থেকে প্রকাশিত হয়? উত্তর লন্ডন থেকে। The guardian পত্রিকা কোন শহর থেকে প্রকাশিত হয়? লন্ডন থেকে।